কলাগাঁও বলতে চাইছিলাম, বলতে চাইছিলাম কিন্তু শুনছি একটু, মানে পুরাটা শিওর দিতে পারিনি।
বলতে পারেন নাই।
মানে পিতার নাম আর মার নাম তো ঠিক আছে।
আপনি জিজ্ঞেস করেন,
তিনজন
দেখেন আমাদের বাড়ি কোন জায়গায়, অনেক দূরই, এটা একদম পাহাড়ের কাছে। গত রমজান মাসে গেছে, আমি হতাম গেছি বই তুই এটা যদি ঢুকছ তা আমার বাড়ি কিন্তু তালাশ কর, ঠিক আছে?
নৌকা চালাতে গিয়ে ওর বাবা মারা গেছে।
মানে না না না।
আসসালামু আলাইকুম। আয়েশা কোথায়? আপনি আয়েশা না? কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
ভালো আছি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলেন না?
জি।
আচ্ছা, আপনার সাথে একটু পরিচিত হয়। কি নাম আপনার?
ঝর্ণা।
ঝর্ণা। কি হন আয়েশার? ও, আপনার মেয়ে?
মেয়ে। জি।
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। আপনি বড়?
না, আমি মাইজা।
আপনি মেঝো। আপনার পরিচয়
আমার পরিচয় রুবেল। আমি আমি আয়সার বোন জামাই।
কি হন আপনি আয়েশার? বোন জামাই। ওকে, আপনার পরিচয় ভাইজান?
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আমি আইছি ওই আমার স্ত্রীর লেগে।
আয়েশা আপনার স্ত্রী।
জি।
জি, ওকে। তোমার নাম কি বাবা? ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মুরসালিন।
মুসলিন, মুরসালিন, খুব সুন্দর নাম।
মুরসালিন খান।
কি হয় আয়েশা তোমার? মা।
মাহা।
মা, তার মানে দুই ভাই বোন তোমরা আসছো এখানে। আপনি ওনার জন্য চেষ্টা করেন নাই ওনার পরিবার খুঁজে দেওয়ার জন্য?
ভাই চেষ্টা করছে, করেও কি করবো আমরা তো দেশ
কি চেষ্টা করছিলেন একটু বলেন তো আমাকে।
ওই ঠিক ঠিকানা তো আমরা জানি না ভালো একটা।
আপনি বিয়ের আগে জানতেন যে উনি এরকম ছোটবেলায় হারিয়ে গেছে?
হ্যাঁ।
জানতেন, জেনে শুনে বিয়ে করছেন।
জি।
আপনার পরিবারের সমস্যা হয় নাই?
না,
সমস্যা আলহামদুলিল্লাহ। কি করেন আপনি পেশায়?
আমি এই কৃষি কৃষিকাজ করি তো।
কৃষিকাজ করেন। তো আজকে যদি পরিবার পাওয়া যায় কেমন লাগবে শ্বশুরবাড়ির লোকজন? হ্যাঁ, ভালো হবে না?
ভালো হইবে। হ্যাঁ।
ওকে। আপনার কেমন লাগতেছে যদি মা তার পরিবার খুঁজে পায়?
ভালো লাগবে।
ভালো লাগবে?
জি।
মা কি বলতো কখনো, শেয়ার করতো যে তার ছোটবেলার কথা, সে কিভাবে হারায় গেছে, কখনো বলতো আপনাদের কাছে?
জি।
হ্যাঁ, কান্নাকাটি করতো?
হ্যাঁ।
জি হ্যাঁ, না, ভেরি গুড, এইটুকুই। আপনার কেমন লাগতেছে বলেন?
আমার খুব খুশি লাগতেছে।
খুশি লাগতেছে? কবে আমরা ফোন দিছি আপনার কাছে?
হয়তো বুধবারে।
বুধবারে।
জি।
এরপর থেকে কি খাওয়া দাওয়া ঘুম টুম সব ঠিক আছে নাকি সব উদা হয়ে গেছে?
না, চিন্তা ভাবনা, ঘুমও হয় না।
চল, আল্লাহ ভরসা। আপনাকে উপরে নিব, স্টুডিওতে বসাবো, আর সবাই নিচে থাকবে, পরে আমরা ডাকবো আপনাদেরকে, ঠিক আছে? চলেন যান বামে। এইখানে পাঁচ দশ মিনিট একটু একা একা বসতে হবে, ঠিক আছে? তারপরে আমরা যারা আসছে ওদের সাথে কথা বলে তারপরে ভিতরে আসবো। ওকে, বসেন বসেন বসেন।
নাম কি আপনার?
আমার নাম আয়েশা।
আয়েশা। আপনি কি হন?
হ্যাঁ, আমি তার বোন,
আপন বোন?
মানে মা দুই বাপ এক,
ও আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে দুইটা মা, আপনি আরেক মায়ের ঘরের।
বাপ এক।
বড় না ছোট?
আমার মা বড়,
বড়। ওর মা কি ছোট?
ছোট হয়েছে।
ও ওনার মা উনি হচ্ছে আপনি মা? মায়ের নাম ঠিক মতো বলতে পারেন। ওর নাম কি আসলে?
কার?
ওই ওর নাম কি আয়েশা?
লায়েশা।
লাইসা, এই ওর বোনের নাম বলছো,
আমার নাম আয়েশা, ওর নাম লায়েশা।
ওর নাম লায়েশা।
লাইসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছে।
ছোটটার নাম নিয়ে আসা।
আপনার পরিচয়?
আমি ওর বড় বোন জামাই।
বড় বোন জামাই।
জি।
ও আপনি ওনার হাজব্যান্ড।
হুম।
ওকে, আপনার পরিচয় ভাইজান?
আমি সেগা মেয়ে যে হারানি গেছে তার মামা।
মেয়ের মামা?
জি, আপন মামা।
মেয়ের আপন মামা আপনি? আপন মামা। আপনার নাম কি চাচি?
আমার নাম লিলুফা।
নীলুফা।
জি।
হ্যাঁ, আপনারই মেয়ে। নাম কি ওর যে হারাইছে?
নিয়ে আসা, লায়েশা।
লায়েশা। কয় ছেলে মেয়ে আপনার? আপনার আপনার পেটের কয় ছেলে মেয়ে?
তিন তিন ছেলে দুই মেয়ে।
আপনার পেটের এই ঘরে?
জি।
আপনার কি বিয়ে একটাই হয়েছে?
হুম।
ওকে, তিন ছেলে এক মেয়ে। আপনার পরিচয় ভাই?
আমি হচ্ছে মেয়ের বড় ভাই।
আপন বড় ভাই?
জি।
মানে কি এই একই মায়ের পেটের নাকি এক মেয়ের?
জি, এক মায়ের উপরে।
উনি আপনার মা?
জি।
কি নাম কি?
আমি মোহাম্মদ আমির আলী।
আমির আলী। আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম কায়েম মোল্লা।
কি হন আপনি মেয়ের?
মেয়ে সম্পর্কে শালি হয়, গ্রামের সম্পর্ক।
আপনার শালী হয়, শালিকা। জি জি। আপনার নাম?
আমি আমি ফাতেমা।
ফাতেমা। আপনি কি হন?
আমি এমনি দিয়ে আমাদের আর কি।
আপনি তথ্যদাতা?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে বলেন তো একটু ঘটনাটা। আপনার চেহারা দেখাতে সমস্যা আছে?
না না, সমস্যা নেই।
তাহলে দেখান। হ্যাঁ জি।
আমি আর ওনার মেয়ে হলো ছোটোকালে একসাথেই খেলা করতাম।
লাইসার সঙ্গে খেলতেন?
হ্যাঁ হ্যাঁ, মানে লাইসার বড় আমি।
আচ্ছা আচ্ছা।
তা আমাদের বাড়িতেই খেলা করতো, খেলা করতো। হঠাৎ করে শুনি ওর মা ডাকা আসছে, ওকে ওদের নিয়ে, দুই বোন নিয়ে ডাক আসছে, ডাক আসছে।
হুম
ওখানে অনেক পরে শুনি ওরে লাশারে হারাইতে হয়ে গেছে ঢাকা, হারাতে হয়ে গেছে।
হুম
খালি কান্না করে, উনি খালি কান্না করে। আমরা দৌড়ে দৌড়ে যাই, যা খালি দেখি কান্না করে, কমলা লাশারে হারাইতে হয়েছে ঢাকা, এইটুকু আমি জানি।
হুম হুম
পরে তো হারাইতে হয়ে গেছে মেয়েরে। আর আমি তো বড় হয়েছি, আমি বিয়ে হয়েছি আমার যশোর মাগুরা, কারণ আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ঢাকা থাকি থাকি এই অনুষ্ঠান আমি দেখি দীর্ঘদিন দেখে দেখে আমার মাথায় হঠাৎ করে আসছে যে লিলু আপার মেয়ে না হারাইতে হয়ে গেছিলো ঢাকা।
হুম হুম হুম
আচ্ছা আমি যেহেতু অনুষ্ঠানটা দেখি, আচ্ছা দেখি তো একটু নক করে পাওয়া যায় কিনা, পাওয়া গেলে গেলো, না গেলে তো আমার লস নেই।
হুম
সেটা সেটা মনে করে আমি একটু নক করলাম। মানে আমি তো সব নাম জানি, ওদের নাম জানি, আপার নাম জানি, ওনার হাজব্যান্ডের নাম জানি, তারপরে তিন ভাইয়ের নাম জানি, দুই বোনের নাম জানি।
হুম
মানে ওনার যে যে বড় মেয়ে এটার নামই জানি না, ওলা এসা নিয়ে এসা ওরা জানি, আমি জানি না।
হুম। তারপর?
তারপরে আমি আপনাদেরকে ফোন দিলাম, সাহস করে আল্লাহ ভরসা যা হয়, সাহস করে ফোন দিলাম।
আচ্ছা।
ফোন দিলে তো আপনি রিসিভ করছেন, আমার কাছ থেকে তথ্য নিছেন। নেওয়ার পরে আমি বাপের বাড়ি গেলাম সিলেট।
হুম।
যাওয়ার পরে এই যে এই আমার এই বোন গ্রাম সম্পর্ক আমারে
তথ্য আগে দেওয়া ছিল?
ওকে।
এই বোন আমার জড়ায় ধরছে, তুমি বলে কই ফোন দিছো আমার মেয়ে লাগে কোন অফিসে পাবো কিনা, যদি পাই আমার চিল্লা কান্দতেছে অনেক দইরা।
হুম
আমি কই বোন আল্লাহ ভরসা, আমি তো নক করছি, যদি পাই কপাল ভাগ্যে ভালো হয় তো পাবা আমার উসিলা, ঠিক আছে দোয়া করো তোমরা।
হুম হুম
এই এতটুকুই আর কি।
জি, আমি আসতেছি আপনার কাছে। হ্যাঁ বলেন, একটু মাইক্রোফোনটা নেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইয়া, বিষয়টা বিষয়টা হচ্ছে উনি আমাদেরকে অনেকদিন আগে একটা ভয়েস কল রেকর্ডিং পাঠায় আমাদের অফিসের নাম্বারে, যে ওনার পরিচিত একটা মেয়ে হারিয়ে গেছে, মেয়েটার নাম হচ্ছে লাইসা, বাবার নাম এবং মার নাম বলে, ভাই বোনদের সবার নামগুলোই বলে।
কাছে রাখেন মাইক্রোফোনটা। হ্যাঁ। হুম জি হুম জি।
তো লাইসা নামে সবাই, মানে আমার জীবনে আমি এরকম নাম শুনিনি যে একটা মেয়ের নাম লাইসা থাকতে পারে, আয়শা থাকতে পারে বা মানে রাইসা থাকতে পারে, এরকম আমি জানি যতটুকু।
হুম হুম হুম
তো আমাদেরকে একটা মেয়ে, উনি আবার নিজেই হারাই গেছে, উনি আমাদেরকে ফোন দেয়, যে বলে যে ওনার নাম হচ্ছে আয়শা, ওনার বাবার নাম বলে এবং সব কিছু মানে বলে।
হুম
উনি প্রথম দিক দিয়ে একটু মনে হয় আসতে মানে একটু কম এগ্রি ছিল। তো আমি দেখলাম যে সব কিছু মানে মিলে যায়, সব কিছু মিলে যায় এবং এর বাবার সাথে এর মার নাম মানে সমস্ত কিছু মিলে যায়, কিন্তু শুধু নিজের নামটা মিলে না।
হুম আচ্ছা হুম
তো পরবর্তীতে আমি পরিবারকে ফোন দিলাম, ভিডিও আসার পরে ফোন দিলাম যে ভাই আপনাদের মানে আয়শা নামে কেউ আছে কিনা? বলে হ্যাঁ একটা বড় বোন আছে, উনি হলো সৎ বোন। তারপরে বললাম যে সাদ্দাম নামে কেউ আছে কিনা? উনি আমাদেরকে সাদ্দামের কথা বলেনি, কিন্তু আয়েশা মানে আমাদের কাছে বেসিক ভিডিওতে যে আসছে উনিও বলছে যে ওনার এক ভাই আছে, নাম হচ্ছে সাদ্দাম।
আচ্ছা, হুম সাদ্দাম। হুম
মানে তিন ভাই, আমির আলী, জামির আলী এবং সাদ্দাম বলছে।
হুম
কিন্তু পরিবার থেকে আমাকে সাদ্দামের কথা বলা হয়নি, কারণ ওই আপু জানতো না যে সাদ্দাম নামে কেউ আছে কিনা।
হুম হুম
পরবর্তীতে আমি আমির আলী ভাইকে ফোন দিই যে ভাই আপনার সাদ্দাম নামে কেউ আছে কিনা? তখন বলে হ্যাঁ আমার সাদ্দাম নামে একটা ভাই আছে।
তাহলে আমি একটা জিনিস যদি আমি বুঝতে পারি যে দুই পক্ষ থেকে আপনি তথ্য সংগ্রহ করছেন, মানে লায়েশাকেও আপনি ইন্সপায়ার করছেন আসার জন্য, আর ইনি ফোন দিয়ে রাখছিল, দুটোই একসাথে হয়ে।
জি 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 মানে হয়তো জি জি মানে জি তিন চার দিনের একটু ডিফারেন্স, তিন চার দিন।
ও, এত কাকতালীয় ঘটনা ঘটে যায় আপন ঠিকানা।
জি এক জি জি
না, আমি তো আধা ঘন্টার আধা ঘন্টার মধ্যে আমি
এর।
হ্যাঁ।
আমি পাইছি।
হুম
কারণ আমি যখন গাজীপুর, আমি যে পলির ব্যবসা করি, গার্মেন্টসের যে পলিটা, এই পলিটার ব্যবসা করি, আমি তখন রাত্র বাজে দশটা, উনি ভাই আমার ফোন দিছে যে ভাই এই এই ব্যাপার।
হুম হুম হুম
তো আমি আমি আমার আবার বললো যে আপনি টাচ মোবাইল চালান? আমি কই না।
হুম
তো আমার ইউটিউব আছে, আমি আপনার চ্যানেল দিই আজকে পাঁচ বছর ধরে, পাঁচ বছর ধরে দেখি উনিও সময় চাচা চাচি ঘরে।
আচ্ছা,
তো ওনারে আমি বলছি যে দেখো তোমার বোন যদি জীবিত থাকে তো এই অনুষ্ঠানে একদিনই আসবে, এই অনুষ্ঠানে একদিন হলো আসবে, আমি পামু তোমার বোনের।
হুম হুম
আমি রাত্রে দুইটা তিনটা পর্যন্ত আমি
খবর লই, আমিও শত হয়তো আমার কাছে খবর লইছি বোন আমার বাইক আরামে গেছে, আচ্ছা তুমি একটু।
হুম হুম হুম
আমি বাসায় গিয়া বাসায় গিয়া আমি আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে আমি যখন প্রথম আমি টিভিটা গিয়া ছাড়ছি রাত্রে তখন বাজে একটা, ছাড়ার পরে দেখি আমার শালিরে, আমার শ্বশুরের নাম বললো, আমার শাশুড়ির নাম বললো, আমার তিন শালার নাম বললো, আমার ওয়াইফের নাম বললো, ওর নাম বললো।
হুম
হ্যাঁ, তো আমি তো জানি যে এটা আমার শালি, নিশ্চিত আমি।
জি।
আমি
এখন তাহলে আপনি হচ্ছেন মামা, আর আপনি হচ্ছেন মা, আর আপনি আপন ভাই।
মামা, মা আপন বড় ভাই।
এই এই দুজনকে একসাথে পাঠাবেন ভিতরে। জি।
প্রথম দিক দিয়ে পরিবারকে যখন আমরা ফোন দিয়েছি, মানে মনে হলো যে ওনার বড় ভাই একটু সন্দেহ করতেছে, মানে একটু মানে মোটামুটি অনেক ভালো সন্দেহ করতেছে যে হ্যাঁ এটা কোথা থেকে পাইলেন, বা ওনার বোন মানে না হওয়ার সম্ভাবনা মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হুম হুম কোথা থেকে পাইলেন? হ্যাঁ হুম হুম হুম
কিন্তু বড় বোনজামাই যিনি, উনি আমাদের এই অনুষ্ঠানটা
হুম
হ্যাঁ
রেগুলার দেখত।
সো ওনার
আমি একেবারে
হ্যাঁ
কনফিডেন্ট ছিল আর কি,
ফার্স্ট টু লাস্ট।
হ্যাঁ, এই জন্য আমার জন্য আরও বেশি সুবিধা হইল যে যেহেতু উনি আমাদেরকে ভালোভাবে চিনে।
সুবিধা হয়ে গেছে। জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা এই যে মেয়ে ভিতরে
তারপরে আমরা
কারণ কারণ এর মধ্যে কথা আছে, আমার শালা তো মনে করেন গ্রামের না, ও মানে আর কি নার্ভাস হয়ে গেছে, মানে বুঝতে পারে না এটা যে হঠাৎ করে যে আমার বইনেরে পামু,
আছে, আমি নিব। হুম হুম হুম
চল্লিশ বছরের ভিতরে তো আমরা মেয়েটা পাইলাম, আমরা কখনো পাইনি।
হ্যাঁ যে হঠাৎ করে, এই কারণে আমার শালারা নার্ভাস হয়ে গেছে। কিন্তু আমি তো শিওর, আমি তো শিওর।
জি শোনেন, আপনাদের দুইজনকে ভিতরে নিব, দুইজন মেয়ে ভিতরে আছে, গিয়া মন খুলে কথাবার্তা বলবেন, ঠিক আছে? লাইট লইট স্টুডিও আছে, দেখে ঘাবড়ানোর কিছু।
আর মেয়েটা মেয়েটা লালন পালন করছে, আমি আমি পালন লালন পালন করছি,
হ্যাঁ মামা, আপনি আপনি পালতেন, তাহলে যে দুইজনকে পাঠাবো, ঠিক আছে।
আমি পালছি।
খোলেন। কিছু শোনা গেছে ভিতর থেকে?
জি একটু শুনতে পারছি,
কি শুনছেন?
ওখানে জানি কি বলতেছে, ভালো একটা বোঝা যায়নি।
বাট বোঝা যায় বোঝা যায়নি। আচ্ছা ঠিক আছে। নাম তো সন্দেহ আছে, তাই না? আয়েশা কি অন্য কোনো নাম? তা আপনাকে এখন ডাকে কি নামে? আপনাকে সবাই আয়েশা বলেই ডাকে।
আয়েশা বলে ডাকে। জি।
ভোটার আইডি কার্ড করছেন, ওখানে কি দিছেন?
ভোটার আইডি কার্ড আশা।
আশা, আশা দিয়ে করছেন। এত বছর আগে হারায় গেছেন, কাউকে দেখলে চিনবেন?
চিনতেও পারি, বড় ভাই আমার মতো নিচে এরা গোলগালের কোন।
যদি কোনো কারণে চিনতে না পারেন তাহলে কথাবার্তা বলে বোঝার চেষ্টা করবেন এটা আপনার পরিবার কিনা, মন খুলে কথা বলবেন, ঠিক আছে?
জি।
লজ্জা পাওয়ার কিছু নাই, শরম পাওয়ার কিছু নাই।
না।
জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিনে কিন্তু আজকে আপনার জন্য, বুঝতে পারছেন?
জি।
হেলায় ফেলা করার কিছু নাই। হ্যাঁ, আর এই যে এখানে আসছেন পরিবার খোঁজার জন্য, মানে আপনার মতো এরকম শত শত লোকজন আসছে এখানে, সাড়ে সাতশো ক্রস হয়ে গেছে, পাইছে মাত্র চারশো, সাড়ে চারশো।
না। জি। জি
তো আপনি সৌভাগ্যবান। সুতরাং যারা আসছে ওদেরকে সম্মান করে ভালোবেসে সব কিছু জানতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
অনেক কষ্ট করে আসছে কিন্তু, সুনামগঞ্জ থেকে আসছে, সুনামগঞ্জ, বুঝতে পারছেন?
জি।
আপনি ঠিকানা তো বলতে পারেননি, আমাদের ঠিকানা হচ্ছে কলাগাঁও দুই নম্বর ওয়ার্ড, তাহেরপুর, সুনামগঞ্জ।
কলাগাঁও বলতে চাইছিলাম, বলতে চাইছিলাম কিন্তু শুনছি একটু, মানে পুরাটা শিওর দিতে পারিনি।
বলতে পারেন নাই, পুরোটা শিওর দিতে পারেন নাই।
জি। মানে পিতার নাম আর মার নাম তো ঠিক আছে,
আপনি জিজ্ঞেস করেন, ঠিক আছে? আমরা তো যারা আমরা তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কাউকে এখানে নিয়ে আসি না, তাই না?
ঠিক আছে।
এবার আপনি জিজ্ঞেস করবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেখেন কি তারাই। যান যান, ওদিক দিয়ে যান, যান যান যান, সমস্যা। দুজন দুই পাশে গিয়ে বসেন।
ওরে মা, তুই আমার কি লেগে তুই গেছে।
কেমনে হালায় দিয়ে গেছে? কান্দিস না।
Oh my God.
মা গো, তোমার লাগে আমার মা মরছে গো। মা, মা, মা গো, মা, আমার মনে অনেক
চাচি চাচি শোনেন, কন্ট্রোল করেন, কন্ট্রোল করেন, কন্ট্রোল করেন, হার্ট অ্যাটাক করবেন, কন্ট্রোল করেন। পাইছেন না এখন, একটু সময় নেন, একটু সময়।
বাজান, তোমার আল্লাহ বাঁচায় রাখো, আমার মাথা ঘুরতেছে। বাজান, ঘরটি ফরমাই তোমারে দাও, আমার হায়ের ফরমাই সব বাজান তোমারে দাও। আমার মারে হারায় বাজান আমি কত বাজান বলতে রে বোন, আমার নিমাই বসে বলে মনে হচ্ছে আমার হায়ে বলছে গো, আমার ধরন হচ্ছে না, আমি কাম করে ভাত খাইছি। আল্লাহ, মা,
তারা ফ্যামিলি পুরা ফ্যামিলি আমি পাচ্ছি।
তাই
মা গো, আমার কত মনে মনে ঘুরছে গো মা, মা, আমার গো, আমার জীবন হবে নাই গো মা।
জি, মনে করেন এরা তিন ভাই, তিন ভাই তিন দুই বোন। আমার বোন একটু বয়স হয়ে গেছে। তখন তার বাবা ওই যে দুই সংসারই করছে, তো তখন তাই যে কইছে পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকায় আমাদের বাড়ি হচ্ছে তাহিরপুর থানা, পোস্ট অফিস শ্রীপুর, জেলা সুনামগঞ্জ।
আমার মায়ের আমি কই মায়া, আমি মারে ঘরে গিয়ে রাইতে সবজি লই লইয়া কান্দি, অরবিন্দ বাবারে ডাকছি।
মানে এই মেয়েটা এইভাবে জানছে না, একদম সরল সোজা আছে।
মা গো, আমার
জি,
তখন অভাবে সংসার ঢাকাইছি।
মা ব্যাক কল ব্যাক কল হয়েছে আমার মা আলাপ করতেছে,
বাবা কইছেন ভাই তুই একলা পারবে, আমি ঢাকা জায়গা কিছু কাজকর্ম করবো না।
হুম
তখন দিয়ে ঢাকায় তিন দিন দিন এই মেয়েটা আড়াইছে। আর পঁচিশ ছাব্বিশ দিনে দিনও আমার বই যাবে ঢাকা মারা গেছে। মানে এই মেয়ে তো কইতাতো না, একদম সোজা আছে।
আমার মেয়েটা ব্যাক কল আছে বুঝছে না।
তখন আমার বোন জামাই এই চিন্তা চিন্তা মারা গেছে।
আমার বাড়ি ফালছি আমরা সবাই।
এরপরে তারা লালন পালন করছি, আমার এই বাইক নিয়ে বিয়ে শাদী করাইলাম, এই বাইক নিয়ে বিয়ে দিলাম, এই বাইক নিয়ে বিয়ে দিলাম।
তোমার মামার এটা মনে আছে,
আর তুমি এটা কইলা না, মামার একটা তিল আছে। আচ্ছা, আমি ভাগ্নি হাত কাটছে পাথর কেঁচা দিয়া, হাত কাটছে এই যে এই সিরাপের বোতল দিয়ে হাত কাটছে।
আমরা দশটা ভাই বোন মইরা আমরা বারো জন ভাই বোন এসেছি, আমরা দুইটা ভাই বোন থাকাতে আমার না আমার মা বুড়া বাড়াতে বিয়া দিচ্ছে, আমি বুড়া বাড়ার ভাত খাই পোলা বান্ডি হয়েছে, আমার মা গোল লইছে।
আমি তা লালন পালন আমি করছি।
আমার দশটা ভাই বোন গুরুস্থান ঠেকায় আমার মা পাগল, আমার জীবন দেখে আমার মা গোল লইছে, বাধা খালি করা নিয়ে আসা রায়সা গো রায়সা বোন তোমার আমি কই পায়া।
হুম
মানে মাঝে একবার তাইনে ফোনে আলাপ করছে, আলাপ করার পরে এই
আমার আম্মা খুব ইয়া করে মরছে।
হুম
সিমটা একদম ডাইরেক্ট বন্ধ করে দিয়েছে। তখন আমরা খুঁজে পাইছি না। আর আপনি এটা নিয়ে আইলে তো আমরা করতে পারলাম না।
এটা হচ্ছে মা তিন ভাই, তারপর
দেখেন আমাদের বাড়ি কোন জায়গায়, অনেক দূরই, এটা একদম পাহাড়ের কাছে, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট,
সুনামগঞ্জ।
জি
তাহিরপুর থানা।
আপনি কি আপনার মারে চিনছেন? হ্যাঁ, ফেস দেখে চিনছেন?
দেখছেন
পাহাড়ের জাল আছে।
আপনার চেহারার সাথে মিল আছে কিন্তু।
আর আমার আর আমার তো আমি এই বাঘ নিয়ে আমার দ্বারা রাখছি
আমার মনের ছবি আনছি, আমরা আমরা ছবি আনছি সব, আমার এই মেয়ের ছবি আনছি
এই মেয়ের ছবি আছে আপনার ছোটবেলার?
না,
না, সেটা ছবি
ছোট।
আমার ওই যে দুই নম্বর মেয়ে
আছে আছে নাই ব্যাগ কল আছেন না জানি,
আচ্ছা, ও হারাইছে কিভাবে? ছোটবেলায় আমার বাবা মারা যায়। হ্যাঁ
না না হারাইছে কিভাবে, মানে
ব্যাগ কল বাসার দিছিলাম যে
হ্যাঁ, ঢাকায় নিয়ে আসছিলেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ঢাকা আইনা বাসা দিছে, আর যেদিন আইছে এরপর দিনই বাসা দিলাইছে।
বাসার দালাই
ও
আমি কই বাসা দিলাইছে, দেওয়ার পরে বাগনিটা হারাই গেছে, হারানোর পরে এই টেনশন টেনশন আমি জামাল স্থানাতে থাকতাম, তাই জামাল স্থানাতে জেলা সুনামগঞ্জ, এই জামাল থাকতে পরে আমি বেশি চাউল দিয়েছি আমি বাগনি খুঁজবার লিগা। সেই সময় আমার এখন তো মোবাইলের যুগ হয়েছে, সেই সময় মোবাইলের যুগ আছে না, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে।
হুম
তখন এই বাগনি খুঁজে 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 পাইছে না, না পাওয়ার পরে বাইকনারা গেছে, বাইকনারাও গেছে, আমার এই বাইকনারাও গেছে, দুইটা বাইকনা আমির আলী জামির আলী দুইজন গেছে, আর সাদ্দাম আমার দ্বারা আছে, আর নিয়ে আসা আমি পারতাম, ছোট ছোট মারা গেছে তার বাবা, আমি লালন পালন করে তার করছি। তখন এই কিছু যে এইভাবে হইব আমি কল্পনা পারি না।
হুম,
হতানা নামে যে মেয়েটা, এই মেয়েটার বাড়ি আমাদের বাড়ির কাছে।
আমরা রে বই নিলাম।
এই গত গত রমজান মাসে গেছে, আমি হতানা গেছি বই তুই এইভাবে ঢুকছ তা আমার বাড়ি তালাশ কর।
এই যে এই এই মহিলা।
এই মেয়েটা, এই মেয়েটা
জি,
হুম
আমার ছোট বোন, আমার আমার বাড়ি।
আচ্ছা, তাহলে ওর নাম হচ্ছে লায়েশা,
জি
হুম
আয়েশা না লায়েশা। আয়েশা নামে একটা বড় বোন আছে।
বড় বোন,
হয়ে যে বড় বড়
আর আপনার নাম নীলুফা।
জিও
নীলুফা। ভাই বোনের আমির আলী নামে কোনো ভাই আছে?
ওই যে
আমির আলী, জামির আলী,
ওই যে আছে,
আছে,
সাদ্দাম, রেইশা
হ্যাঁ
হ্যাঁ আছে
আছে।
ছবি আনছি,
ওকে। আমার বাড়ির পাশে, নানুর বাড়ির পাশে পাহাড় ছিল,
জি,
জিও আছে,
আছে?
পাঁচ আমার বাড়ির পাশে।
আচ্ছা, ওকে। আমাদের বাড়ির পাশে বড় নদী ছিল।
জিও আউট ও খালের মতন
নদী বলতে ছোট মানুষ না, ওই যে টাঙ্গার, ওই যে টাঙ্গার আউট দেখছেন না
হুম
আউট
মোবাইলে, দেখছেন টাঙ্গার, আমি কই টাঙ্গার আউট দেখছেন না মোবাইলে, এই এই আউটটা দিকে ভাবছে নদী বড় নদী।
হুম হুম, আচ্ছা।
একটা লাভ করতে না মানুষের লাগে ব্যাক করে লাভ
নৌকা চালাতে গিয়ে ওর বাবা মারা গেছে?
না মানে না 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 নৌকা নৌকা ডুবে গেছে, মানে অন্য মানুষ মরছে, তার তো তো খেয়াল নাই।
ও বাবা নৌকা ডুববে গেছে, ডুববে গেছে। মনে কইতাছে না গো, মনে লয় করতেছে
এই যেমন হচ্ছে নৌকা বাইতো, তার বাবা ফিরে বাইতো, আচ্ছা ফিরে বাইতো পরে অন্য মানুষ মরছে নৌকাতে, এই নৌকাতেই, মানে তার বাপ বাচ্চা গেছে আর সেই লোকটা মারা গেছে,
তোর বাবা পরে মারা গেল।
যে এই তার টেনশন টেনশন তার বাবা মারা গেছে।
ও,
আর এই বাগনির তালাশ আমি মনে করুন এই বাগনি আরানি পর দিকে আমরা পুরা ফ্যামিলি মানে পাইতাম না যেটা কল্পনা, আর যে এই যে এই খবরটা যে হয়েছে এটা বলা বাহিরে, পরে আপনার তথ্য আমি লইতেছি। আমার ছেলের কাছে দিছি আপনার নাম্বার সব দিছি,
হুম
তোমার ভাই ভয়ে কান্দতাছে।
দিয়ে দিয়ে আমরা দিই আপনি এই ভিডিও, এই যে আলাপ, এই যে মেয়ে ছেলে আরানি যা মেয়ে হারানি যেটা তথ্য আমরা দিই, আর আমরা নেট দিই,
আমার সাথে না শিখের শেষ আমার, তুমি যাও, তুমি আমার ময়না লাগাই।
মানে আমরা পুরা ফ্যামিলি পাগল তার লাগে।
হুম,
আমার মা তার টেনশন চিন্তা চিন্তা করে মা মারা গেছে, একশো পনেরো বছর বেঁচে গেছে আমার মা। আচ্ছা
উনি আপনার মামা?
জি
কিছু তো খেয়াল নাই আমার বাইক।
ওর আঙ্গুলে কাটা দাগ রয়েছে, এটাকে আপনারা জানেন কিছু কিভাবে হয়েছে?
এই
কোন আঙ্গুলে?
জি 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 আমি জানি,
বোতলে
হ্যাঁ
মানে আমার বোনে জানে না, মানে এই যে আমরা বাড়িতে সকালবেলা গেছে যে
আমি তো কাজ কাম করছি না,
হ্যাঁ
নিচে একটা পাথর দিয়া একটা পাথর দিয়ে কাছে এসে এবার আঙুল কেটে, আমার আম্মা বানছে, এবার আমি পাহাড়টা আয়া পাহাড় কাজ করি তো পাহাড়টা আয়া গেছি, মামা কি হয়েছে, তো আঙুল কেটে আছে। এবার দেখলাম পরে দেড় লাইনে দুই টেপে নিয়েছি। আমি
হুম
বোতলে সারা
খুব কষ্ট করছি তার লেগে, আমার কষ্ট কষ্ট জীবন গেল তার
হুম
চুলটা চুলটা ব্যাগ করল আছে, কি হলো কাইতে করছে না, সারা এলাকার মানুষ কাঁদতেছে, আমি মেয়েটা খুব ভালো আছে, করছে না, এই ছবি দেখে সারা মহিলারা কাঁদতেছে।
লেগে। আর এই ওখানে যে ঘটনা আপনি মিলাই দিছেন, এটা তো আমরা এলাকার দেখবো, তারপর থানার মানুষই দেখবো।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আয়েশা, আয়েশা তো এখন লায়েশা হয়ে গেলেন আপনি।
রায়সা ওই আয়েশা হিলা
জি লাইসা নাম ওই যে আয়েশা বড়
আপনি মানতেছেন ওনাদেরকে? হ্যাঁ, পরিবার হিসেবে মানতেছেন? তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনি আপনার পরিবার পেয়ে গেছেন। এটার মধ্য দিয়ে আমাদের আপন ঠিকানা সফলতা দাঁড়ালো চারশো পঁয়ত্রিশ, ইন টোটালি চারশো পঁয়ষট্টি, তিরিশটা হচ্ছে লস্ট অ্যান্ড ফাউন্ডে। তাহলে লায়েশা তার পরিবার খুঁজে পেল। জি, আমরা বাকি যাদের আছে ওদের সাথে সবার সাথে মিলাই দিব।
জামাই
বড় ভাই
জামাই নিয়েছে, জামাই নাতি
সবাই বোন
আরেকজন দেশে আইতারে না।
তুমি তুমি এই কথা কইছো না, মামার কথা চিল্লাছে
খেয়াল নাই রে ভাই রে, খেয়াল নাই, আমি কইতে দিনে গেলাম না, আমি কইতাম না।
তোমার দেখছি একদিন আর দেই নাই।
তোমার দেখছো একদিন ছোটবেলা একদিন দেখছো মা লই লই আমার ভাই, আমি গোসল করাই তোমার, তোমার সবকিছু করাইছি, তারপরে তোমরা যে সময় তোমার আবার হলে ডাকাও এই সময় চার দিয়ে
ঠাম না ঠাম নাই গো, ব্যাগ করলে লান আছে। আম্মু যদি কইছে, আম্মু যদি কইছে কিরে আম্মু তুমি আনো বয়ে থাকবো, সারাদিন আনা খাওয়া বয়ে থাকছি, চলাও করতে থাকছি,
মদিনা উপরে নিয়ে আসো সবাইকে।
এই আঙুলটা কাটছে মাধ্যমে আঙুলটা,
নিয়ে আসিস
আর এই মেশের ছবিটা
সবই সবই আছে।
পাইলেন তাইলে না, তিরিশ বছর পরে হলো।
জি আলহামদুলিল্লাহ আমরা পাইছি। আপনার আপনার এই ফ্যামিলি আমরা পাওয়ার জন্য আমরা তো প্রধান আমরা তারপর থানার এক নেই আমরা পাই
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ,
আল্লাহ সব করো,
আলহামদুলিল্লাহ পাওয়া গেছে, এটাই বড় কথা।
দোয়া করি
কল্পনা বাইরে আমার এই বাইক নিয়ে পাই। আমার মা এই টেনশন টেনশন অনেক বছর একশো পনেরো বছর বেঁচে গেছে আমার আম্মা।
একশো পনেরো বছর,
জি মারা গেছে আজকে পনেরো বছর হইতেছে।
বাবা
আমার পোলা বানালে জীবনে আছে।
কথা কইছি তো আমার বাইক নিয়ে কথা কইছি।
একশো পনেরো বছর, আলহামদুলিল্লাহ।
আমরা দশটা ভাই বোন মরছে, বড় বড় হইয়া বিয়া দিতে পারছে নাই, মনে মরে গেছে।
চলেন সবার সাথে দেখা করে দিই। চল চল,
আসসালামু আলাইকুম।
দেখেন চেনেন নাকি কাউকে?
মা গো, দেখি ভাইয়া।
না তোমার আপন
তুমি বড় বোন
আসে
আয়েশা, না তুমি বোন জামাই। আর এলে এসে কথা না, এলে এলে তোমার লগে ছোটবেলা একসাথে খেলাধুলা খেলতা।
ওদের বাড়ি ভাত খাইতো, আমাদের বাড়ি খেলা করতো একসাথে।
একসাথে চলছো। এই লেগে তোমার তো চলে লইছে তার কাছ থেকে।
তুই তোর মায়ের চিনছ দেখে?
হ্যাঁ।
আর তোমার বড় ভাই আমি
তোর বাইরে ছিল না?
বাইরে তো চিনছি।
হ্যাঁ তোর কোন ভাইয়ের করলি?
চিনছি। বড়টা আমির আলী।
সবই চিনছ।
সব চিনছি।
আরে ভাই, কই আছিস রে ভাই? আমারে খোঁজ করস নাই গা। ঢাকা নিয়ে গেছে গা।
তুই জিয়া মোদিতে আসিলি আর আমার ঘরের লোকে।
আরে ভাই রে, আমি কালকে দুনিয়া গেছি।
সারা
গ্রামের নাম কত করছেন তো?
আমার অনেক
কই আসলে আমার খোঁজ খবর তো নাই গা।
আল্লাহ
আমার ছেলে।
ও
দেখে কইছি খাই না ছিল না তোর ছেলে।
আর ওই ও, আমি তো
নাতনি আপনার।
তুমি ছোটবেলায় হারাইছো, আমার মনে আছে, মনে আছে। তারপর আমি ও তো আমার ছোট, ও তো আমার ছোট আর আমি বড়। সব সময় আমাদের বাসায় বেশি।
এই যে
হঠাৎ করে তুমি হারাই গেছে, ঢাকা আসছে, ওর মামি আসে।
হেরো সেলাই পাইছি মা গো, আমার এই অফিসের কথা জানে নাইলে জীবনও পাইতাম না।
আপনি দেখেন এই অনুষ্ঠান।
অনুষ্ঠানটা দেখি।
আমি সারাক্ষণ দেখি।
আমি বাইরে ভিডিও করে পরে আমি নক করছি, নক করে পরে তাকে আমি
আমার মাল লাগে তোমরা ঘর তো আমি ছোট হয়ে হারাতে হয়ে গেছি।
ও সারাক্ষণ আমাদের বাড়ি মানে খেলা করতো, দুজনে খেলা করতো, দুজনে খেলা করতাম একসাথে।
আমার মনে দোকান দোকান ছিল দেখে।
আর এই তো এক বোন
দেখছি আমি কোন জায়গায়।
ওই
মনে আছে।
কলাগাঁওয়ের কথা ভুলে গেছে।
কথা
কলাগাঁও কইতে চাচ্ছিলাম কিন্তু মনে হইতেছে না।
পাহাড়ে গেছে।
কলাগাঁও জঙ্গল বাড়িটা তো কমসে কম মনে থাকে।
আমি তো ভিডিও দেখে অবাক হয়ে আমার
আমি তোমার ভিডিও দেখে
মানে দুই তিন বছরের বড়, এর বেশি না। ও
এই যে আপনাদের জামাই, হুম, আপনার শাশুড়ি সালাম করেন।
সালামের যুগ নাই, আমি সালাম দিলে
না, মুখে তো সালাম দিবে, পায়ে হাত দিয়ে সালাম না দিলে মুখে তো সালাম দিতে হবে।
সালাম দিবে। সারাক্ষণ শুধু মারামারি করতো। আমার ছোট ছেলে
আমার বাইরে সবসময় কয় যে আমাকে বাড়ি গেছে লোক হারাই গেছে আমি নক করো।
যাক আল্লাহ ভরসা।
আমি প্রতি বছর সিলেট ঈদেতে একবার যাই, গেলে ওরা এসে ধরে।
আমি ওদিনকে আবার ইতে গেছিলাম,
তুমি
ওদিনকে ময়মনসিংহে গেছিলাম, তাই হ্যাঁ ভিডিওটা আমার সামনে পড়ে বসে প্রায় প্রায় দেখি, সামনে পড়ে বসে
আমার এক পিচ্চি আছে, পিচ্চিটা ফোন ধরে, পিচ্চি বলে আম্মু দেখো হারানো মানুষ পাইছি, দেখো কান্না করতেছে।
পাঁচটা বছর
আমার ছোট করতে করে কইতে পারে না আম্মা, আম্মা তুমি অনেক গেছো
যাক।
বড় একটা আছে বিয়ে দিছি, এটা নাতি আছে।
আমার আমার মেয়ে বিয়ে
আমার
আমার মেয়ে বিয়ে দিছে, আমার নাতি আট বছর বয়স, আল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ
খুশি হয়েছো? হ্যাঁ, মামা, তারপরে নানি, কত কি সবাই পাইছো।
একসাথে দুজনে মারামারি করতাম ইমন দিন না
আনন্দ জিনিস সব খুঁজে
তিরিশ বছর, তাই না?
দুজনে
তিরিশ বছর, সাতাশ থেকে তিরিশ বছর পরে।
এখন পাইছি আমি।
চিন্তার বাইরে।
দেশে সবাই অবাক যে দুজনে মারামারি করতো, সে ফাতেমায় পাইছি এখন। তত্ত্ব নিছে দেশে সবাই।
আমার কাছে এসে হারাইছে তখন আমার ঢাকায় আমার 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 এখানে আসছিল, আমার সমুদ্র কামরাঙ্গি
ও
আমার কথা কি মনে আছে?
ওর এখানে আসছে, কিন্তু আমরা জানি না যে ওরা কাজে
তোমাদের
যাক আল্লাহ কপালে রাখছিল। অনেকে তো পায় না, আপনারা পাইলেন, তাই না? এখানে আমাদের এই যে আজকে পর্যন্ত আমি যতটুকু রেকর্ড করলাম প্রায় সাড়ে সাতশো ক্রস করে গেছে না, সাড়ে সাতশো লোকজন আসছে এখন পর্যন্ত। তো আমরা মিলাইছে কত, চারশো ষাট না চৌষট্টি জনের মতো, প্রায় আপনার তিনশো জন লোক এখনো পাই নাই, তাই না?
হ্যাঁ খালি ওই কই
তখনই তো আমার শালির যে কথাবার্তা শুনে তো আমার বুঝে গেছে যে এটা তো আমার শালি।
হ্যাঁ, আমিও দেখে চিনছি ওরে।
ব্যাপারটা হচ্ছে
আমি ওর বুড়োটি দেখি প্রথমে চিনছি।
করতে পারছে না, তাই থানা অবস্থা শ্রীপুর জেলা সুনামগঞ্জ এইগুলি তো তেই আমরা
যেটা নিজে যাইতে পারতো। ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি শেষ করি, আপনারা সবাই মিষ্টি মুখ করেন, এই মিষ্টি মুখ করে দেন সবাইকে। ভালো থাকেন, ঠিক আছে, মিলাই জেলাই থাকেন, আল্লাহ ভরসা। জি, আসসালামু আলাইকুম।
ও একবারে ভুলে গেছে, আমি কই না ওর বড় আমি, ওর তোমার।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের আরও একটি পর্ব সফল হলো।